দর্শক, আপনারা দেখছেন লক্ষ লক্ষ মানুষের ঢল। সরাসরি টেকনিক্যাল থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি আমি HNTV নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব। আপনারা দেখছেন আনন্দ উল্লাসে মেতে উঠেছেন লক্ষ লক্ষ মানুষ। আমরা তেমনটি দেখছি দর্শক, চতুর্দিকে শুধু আনন্দ ঢল। আর দর্শক, মানুষের ঢল আর ঢল আমরা দেখছি দর্শক, লক্ষ লক্ষ মানুষের ঢল আমরা তেমনটা দেখছি দর্শক। আজকে প্রথম দিনেই দেখছেন আপনারা লক্ষ লক্ষ মানুষ কিন্তু ঘর থেকে চলে এসেছেন আনন্দ উল্লাসে। ওনারা টেকনিক্যাল থেকে এখন রওনা দিয়ে যাচ্ছেন গণভবনে, আর মানুষের মুখে কিন্তু হাসি।
আমাদের ঈদের আনন্দ।
আজকে আপনাদের
এতদিন আমাদের বুকে একটা পাথর যেন বসিয়াছে, ওই পাথরটা আজকে আমাদের বুক থেকে সরিয়ে গেছে। আমরা কত কষ্টে আছিলাম, জিম্মি হয়ে আছিলাম এক কথায়। জেলখানার ভিতরে মানুষ যেরকম জিম্মি থাকে, আজকে আমাদের একদম স্বাধীন, আমাদের বুকের পাথরটা যেন চলে গেল।
আজকে কি স্বাধীন হয়েছে নাকি? আজকে গণতন্ত্র ফিরে আসছে?
হ্যাঁ, গণতন্ত্র আজকে ফিরে আসছে।
আপনি কি মনে করেন আজ গণতন্ত্র ফিরে আসছে?
আজকে আমি মনে করি আমাদের আজাদ, আমাদের গণতন্ত্র ফিরে আসছে আজকে।
আচ্ছা, এত মানুষ তো টেকনিক্যালে কখনো তো দেখতে পাইনি।
না, আজকে ঈদের আনন্দ মনে করেন।
এর আগে তো অনেক মিছিল হয়েছে।
আনন্দে সবাই একসাথে হয়েছে।
আপনার মূল্যবান সময় HNTV নিউজে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর দর্শক, আমরা যেমন শুনছিলাম, ওনারা আজকের গণতন্ত্র ফিরে পেয়েছেন এবং স্বাধীনতাটাও ফিরে পেয়েছেন, এমনটি শোনা যাচ্ছে।